পৃথিবীর ব্যর্থ যত সংগঠন আছে তার ভিতর অন্যতম হলো জাতিসংঘ। আমরা দেখেছি জাতিসংঘের মানবাধিকার কমিশন গাজায় গণহত্যা বন্ধ করতে পারে নাই, জাতিসংঘের মানবাধিকার কমিশন সিরিয়ায় গণহত্যা বন্ধ করতে পারে নাই, জাতিসংঘের মানবাধিকার কমিশন ইরাকে গণহত্যা বন্ধ করতে পারে নাই। আমরা দেখেছি পৃথিবীর যুদ্ধ কবলিত যত রাষ্ট্র আছে সেই রাষ্ট্রগুলোতে জাতিসংঘ মানবাধিকার কমিশনারের নামে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের তারা চেষ্টা করে। ইন্টারিম গভর্নমেন্টকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশে যদি জাতিসংঘের মানবাধিকারের কার্যালয়ের নামে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করা হয় আবার যুদ্ধ হবে। ইসলামী যুব আন্দোলনের তারুণ্য আবার যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে না নয়? আমরা স্পষ্ট ভাষায় বলি, আমরা ভারতের যেমন দালালি করি নাই, আমেরিকার দালালি করব। আপনারা দেখেন পৃথিবীর যে সকল রাষ্ট্রে জাতিসংঘের মানবাধিকারের কার্যালয় আছে সে সব রাষ্ট্রের দিকে তাকালে দেখবেন সেই সবগুলা রাষ্ট্র হয় যুদ্ধ কবলিত অথবা একদম দরিদ্র সীমার নিচে। আমরা জানি বাংলাদেশে এখন কোনো যুদ্ধ হচ্ছে না, বাংলাদেশকে আমরা ফেসিবাদ মুক্ত করেছি, আমরা ফেসিবাদ মুক্ত করেছি, আমরাই আমাদের দেশ গড়ব। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের নামে ইসলাম বিরোধী কোন ষড়যন্ত্র যদি করা হয় শেখ হাসিনাও থাকতে পারে না, আপনারাও পারবেন না।